যেখানে রাজ্য সরকার প্রতিটি অঞ্চলকে সৌন্দর্যায়নের মাধ্যমে সাজিয়ে তোলার জন্য চিন্তাভাবনা ও বিপুল অর্থ বরাদ্দ করছে, সেখানে এগরা দুই নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির চত্বর তার উল্টো চিত্রই তুলে ধরছে। প্রাক্তন পঞ্চায়েত সমিতির সময় যে সৌন্দর্যায়ন প্রকল্পের আওতায় পঞ্চায়েত চত্বর ও বাগান সাজানো হয়েছিল, আজ তা পড়ে পড়ে নষ্ট হচ্ছে। চারপাশের বাগান অযত্নে হারাচ্ছে তার রূপ এবং যেসব লাইট লাগানো হয়েছিল তা এখন আর জ্বলছে না। ফলে সন্ধ্যের পর এলাকা অন্ধকারে ঢাকা পড়ে যাচ্ছে। এই বিষয়ে মুখ খুলেছেন প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি দীনেশ প্রধান। তিনি জানিয়েছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সৌন্দর্যায়নের জন্য প্রতিটি ব্লকে বিপুল পরিমাণে অর্থ বরাদ্দ করেছেন। সেই অর্থে আমরা পঞ্চায়েত সমিতি চত্বরকে সাজিয়েছিলাম, এখন তা রক্ষণাবেক্ষণের অভাবে নষ্ট হয়ে যাচ্ছে। তিনি আরও আশা প্রকাশ করেন, বর্তমান পঞ্চায়েত কর্তৃপক্ষ এই সৌন্দর্যায়নের গুরুত্ব বুঝে দ্রুত পদক্ষেপ গ্রহণ করবেন, যাতে সরকার প্রদত্ত অর্থ ও উন্নয়ন উভয়ই যাতে সঠিকভাবে কাজে লাগে। এগরা থেকে অংশুমান পন্ডার প্রতিবেদন।
সেটা আমি কি করে বলবো, আপনারা দেখেই তো বুঝতে পারছেন। ঘরে বাগান থাকলে কেমন, বাগান আগাছায় ভর্তি হলে কেমন, বাগান অন্ধকার থাকলে কেমন। তাহলে আপনাদের এমপি এগরা মিউনিসিপ্যালিটি সৌন্দর্যায়নের জন্য তো টাকা দিয়েছেন, কেন দিলেন? তিনি তার এমপি ফান্ড থেকে বিধায়ক মারফত দিয়েছেন।